আজকে শিখবো হচ্ছে মৌলের যোজনী যোজ্যতা। যে অনেকেরই প্রবলেম হয় যে মৌলের যোজনী এবং কি যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন জিনিসটা কি। তো আমি এই দুইটা জিনিসকে, এই যোজ্যতাটাকে আর কি চোরামি বুদ্ধি দিয়ে মনে রাখার একটা চেষ্টা করি, সেটা হচ্ছে কি যোগ্যতা। যদি এটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যদি একটু উদাহরণ দেওয়ার চেষ্টা করি, ধরে নাও এটা হচ্ছে মিস্টার বল্টু, ঠিক আছে, ও একটু চিকন মানুষ। যেহেতু সে চিকন মানুষ তার মানে তার কি ওজন ধারণ ক্ষমতা কি খুবই কম হবে। তো এখন কথার কথা আমরা ধরে নিলাম যে মিস্টার বল্টু আমাদের বলছে সে পঞ্চাশ কেজি ওজন আর কি ভর বহন করতে পারে, যদিও তার শারীরিক ওজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, কিন্তু সে কত কেজি ওজন নিতে পারে? পঞ্চাশ কেজি। কিন্তু কোথার কথা আমরা মজা করে তাকে দিয়ে দিয়েছি একশো কেজি। কত কেজি ওজন দিয়ে দিয়েছি? একশো কেজি। তাহলে সে কি মানে একশো কেজি ভার বহন করতে পারবে? মানে এটা কি কল্পনা করতেছো এই মিস্টার বল্টু কি বেঁচে থাকবে? বেঁচে কিন্তু থাকবে না। কেন থাকবে না? কারণ তার হচ্ছে কি যোগ্যতা নেই। কি যোগ্যতা নেই? একশো কেজি ওজন নেওয়ার যোগ্যতা নেই। তো এইখান থেকে আমরা সহজ একটা জিনিস আসতে পারি যে কোনো একটা মৌলে তাহলে সবসময় আমরা হিসাব করবো যে শেষ কক্ষপথ, তাহলে শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে, কি বললাম, কোনো একটা মৌলের শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে তাকে কি বলা হবে? যোজ্যতা বলা হবে। যদি আমি সংজ্ঞাটা লিখি, কি লিখছি বোর্ডে? মৌলের শেষ কক্ষপথে যত সংখ্যক বা মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে কি যোজ্যতা, ওই মৌলের যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন, ঠিক আছে। এই যোজ্যতা জিনিসটাকে যদি আমি ইয়ে দিই, উদাহরণের সাহায্যে বুঝাই, তাহলে সোডিয়াম হচ্ছে কত? এগারো, আর পারমাণবিক সংখ্যা দুই আট এক, এভাবে করলাম। তাহলে দেখো এর শেষ কক্ষপথে কয়টা আছে? কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন, তার মানে এর যোজন এই যোজ্যতা ইলেকট্রন কত? একটি। যদি ডায়াগ্রামের মাধ্যমে আঁকি, সোডিয়াম দুই, দ্বিতীয় কক্ষপথে হবে কয়টা? শেষ কক্ষপথে কয়টা? একটা, তার মানে তার যোজ্যতা ইলেকট্রন কত? এক। তারপর যদি আমি কার্বন দিই, কার্বন হচ্ছে কত? ছয়, দুই আর কত? চার। তাহলে শেষ কক্ষপথে কয়টা? চারটা। তাহলে তার যোজ্যতা ইলেকট্রন কত? চার। এভাবে বের করতে পারবা না? যদি আমি নাইট্রোজেন দিই, নাইট্রোজেন কত? সাত, দুই আর কত? পাঁচ। শেষ কক্ষপথে কয়টা? পাঁচটা। যদি অক্সিজেন দিই, অক্সিজেন হচ্ছে আট, দুই আর কত? ছয়। শেষ কক্ষপথে কয়টা? ছয়টা। তাহলে তার যোজ্যতা ইলেকট্রন কত? ছয়। এটা হচ্ছে খুবই সোজা যোজ্যতা ইলেকট্রনটা মনে রাখার, যে কোনো একটা মৌলের শেষ সর্বশেষ শক্তি স্তরে বা শেষ সব কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন বা মোট ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের কি বলা হয়? যোজ্যতা ইলেকট্রন। এখন আমরা শিখবো কি যোজনী জিনিসটা। এখন যোজনী পড়ার আগে আমরা দুইটা জিনিস আর কি দেখি, সংজ্ঞাগুলা দেখি। যে যোজনী, বিজোড় সংখ্যক ইলেকট্রন সংখ্যাকে কোনো মৌলে কি বলা হয়? যোজনী। কি বললাম? কথাটা রিপিট করি, বিজোড় সংখ্যক মানে কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে বিজোড় সংখ্যক ইলেকট্রন সংখ্যাকে কি বলা হয়? যোজনী বলা হয়। তারপর আমি লিখছি ভালো সংখ্যা। ভালো সংখ্যা বলতে কিরকম, যে এটা আর কি আরো ভালোভাবে ফিল করতে পারবা বা মানে বুঝতে পারবা জিনিস, যে কোনো মৌল যত সংখ্যক, কোন একটা মৌল বা পরমাণু যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ বা কি করে গ্রহণ করে, ওই যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে সেই সংখ্যক ইলেকট্রন সংখ্যাকে মূলত কি বলা হয়? ওই মৌলে কি বলা হয়? যোজনী। জিনিসটা মনে হয় বোঝা নেই, চলো দেখি।
আমরা একটু আগে সংজ্ঞা দিলাম যে সোডিয়াম হচ্ছে কত, পারমাণবিক সংখ্যা কত? এক। তাহলে তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? একটা। তার মানে এই একটি হচ্ছে তার কি যোজ্যতা ইলেকট্রন, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি যোজনীটা একটু চিন্তা ভাবনা করি, বা এই সংখ্যাটা দিয়েও কিন্তু এটা মনে রাখা যায়, ঠিক আছে, যে সোডিয়ামের শেষ কক্ষপথে কতগুলো বিজোড় সংখ্যক ইলেকট্রন আছে? একটা, তার মানে তার যোজনী কত? প্রকৃতিতে যত ধরনের মৌল পাওয়া যায় সেই মৌলগুলো হচ্ছে কি সবাই স্থিতিশীল অবস্থায় অবস্থান করতে চায়। এই স্থিতিশীল অবস্থায় যে থাকার যে প্রবণতা, মানে এই স্থিতিশীল অবস্থায় থাকার প্রবণতা অর্জন করার জন্য বা স্থিতিশীল অবস্থা অর্জন করার জন্য কোনো মৌল তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন ত্যাগ অথবা কি করে গ্রহণ করে নিকটবর্তী যে নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে সেই নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করতে চায়। তা এই যে সোডিয়াম যে আছে, সোডিয়ামের আশেপাশে একটা নিষ্ক্রিয় গ্যাস আছে, সেটা হচ্ছে নিয়ন। নিয়নের হচ্ছে কত? দশ, দুই আর কত? আট, ঠিক আছে? তো এই সোডিয়াম তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন কি করে ত্যাগ করে, তখন সে কত নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে স্থিতিশীল অবস্থা বিরাজমান থাকে। তাহলে সে কয়টা ইলেকট্রন ত্যাগ করলো? একটা ত্যাগ করলো। যদিও সে একটা ত্যাগ করলো ক্যাটায়নে, তো এটা আমরা পড়তেছি না, আমরা পড়তেছি যোজনী জিনিসটাকে। তাহলে সে কয়টা ত্যাগ করতেছে? একটা। তাহলে তার যোজনী কত? এক। কার? সোডিয়ামের। এখন দেখো অক্সিজেন, অক্সিজেন কত? আট, দুই আর কত? ছয়। তাহলে অক্সিজেন সর্বশেষ শক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে? ছয়টা। তাহলে এই ছয়টা হচ্ছে তার কি মানে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন। এখন এই যে ছয়টি ইলেকট্রন আছে, এই যে অক্সিজেনের আশেপাশে যে ইহা নিষ্ক্রিয় মৌলটা আছে সেটা হচ্ছে কি নিয়ন। তাহলে এই যে ছয়টা, আটটা ইলেকট্রন লাভের জন্য সে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে বলো দেখি? দুইটা ইলেকট্রন গ্রহণ করতেছে না? যেহেতু দুইটা ইলেকট্রন গ্রহণ করতেছে তার মানে যোজনী কত? দুইটা। বুঝো নাই? আচ্ছা, আরেকটু যদি সহজভাবে আমি উদাহরণ দিই, ধরে নেওয়া হচ্ছে যে কি নাইট্রোজেন, নাইট্রোজেন হচ্ছে কত? সাত, দুই আর কত? পাঁচ। তাহলে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? পাঁচটা। তাহলে স্থিতিশীল অবস্থা বিরাজমান থাকার জন্য নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভের জন্য তার কয়টা ইলেকট্রন প্রয়োজন? তিনটা ইলেকট্রন প্রয়োজন। তাহলে নাইট্রোজেনের যোজনী কত? তিন। আশা করি যোজনী এবং যোজ্যতা ইলেকট্রনটা বুঝতে পারছো।